আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? ভিডিওতে যে গরুগুলা দেখছেন এগুলা পিওর দেশি জাতের গরু। তো দেশি জাতের গাই গরুর পেটে শাহিওয়ালের সিমেন্ট দেওয়ার পরে এই জাতীয় গরুগুলা পাওয়া যায়। তো এরা ব্যাপক পরিমাণে এদের মুখে রুচি হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো। এদেরকে প্রতি তিন মাস অন্তর অন্তর কৃমির বুস্টার ডোজ করা হয়ে থাকে। সর্বপ্রথম কৃমির ইঞ্জেকশন দেওয়া হয় এবং ঠিক পনেরো দিন পরে কৃমির ট্যাবলেট দেওয়া হয় পঁচাত্তর কেজি কেজি বডি ওয়েটের জন্য। এইভাবে আপনারা বুস্টার ডোজ করবেন। অনেকে প্রশ্ন করেন যে কৃমির ইঞ্জেকশন দেবো আবার ট্যাবলেট দেবো কেন? আমাদের দেশে যে কৃমির ট্যাবলেটগুলো পাওয়া যায় এগুলো শুধু জীবন্ত কৃমির ক্ষেত্রে কাজ করে। জীবন্ত যে কৃমিগুলো থাকে এগুলো প্যারালাইজড করে পায়খানার মাধ্যমে অপসারিত করে দেয় এবং যে ডিমগুলো থাকে সেগুলো আট থেকে দশ দিন পরে ফুটে, যার জন্য আমরা পুনরায় আবার পনেরো দিন পরে বাকি ডোজটা দিয়ে থাকি। যেমন কৃমির ট্যাবলেট পঁচাত্তর কেজি বডি ওয়েটের জন্য একটি, এইভাবে দিয়ে থাকি। তো আপনারা এই অনুপাতে তিন মাস অন্তর অন্তর কৃমির বুস্টার ডোজ করবেন এবং প্রতি ছয় মাস অন্তর অন্তর খুরা রোগের ভ্যাকসিন দিবেন এবং প্রতি এক বছর পর পর লাম্পি স্কিন ডিজিজ রোগের ভ্যাকসিন দেবেন। অবশ্যই অবশ্যই আপনার গরুর গোয়ালটি বা গরুর বাসস্থানটি শুষ্ক হতে হবে এবং ঠিক এরকমটা উঁচা হতে হবে সরেজমিন থেকে, যেন সবসময় পানি না জমে থাকে। এবং আপনি একশো কেজি বডি ওয়েটের জন্য প্রত্যেকটি গরুকে কমপক্ষে আট থেকে দশ কেজি ঘাস দিতে হবে এবং দানা দিতে হবে এক থেকে দেড় কেজি। এইভাবে যদি আপনারা রেগুলার খাওয়ান অবশ্যই এরা স্বাস্থ্যবান হবে। আর মনে রাখবেন কৃমির ডোজ যেন মিস না হয়, তা নাহলে এই কৃমির জন্য পঁয়তাল্লিশ পার্সেন্ট ব্লাড নষ্ট হয়, মোটে পরজীবী পঞ্চান্ন পার্সেন্ট ব্লাড নষ্ট করে। এর মধ্যে কৃমি হচ্ছে চল্লিশ পার্সেন্ট এবং পনেরো পার্সেন্ট মশা, মাছি, উকুন, আটলি ইত্যাদি। তো আপনারা যদি একশো পার্সেন্ট উৎপাদন পেতে চান অবশ্যই কৃমির ডোজের কোনো বিকল্প নাই, অর্থাৎ পরজীবী দমনের কোনো বিকল্প নাই। আপনারা সঠিক মাত্রায় পরজীবী দমন করবেন, তা না হলে আপনার উৎপাদন স্বাভাবিকের চেয়ে ফিফটি পার্সেন্ট ড্যামারেজ আসবে। তো আপনি যদি গরু পেলে যদি এক কেজি দানা খাওয়ায় যদি পাঁচশো গ্রাম দানা বডিতে লাগে তাহলে এটা আপনার ফিফটি পার্সেন্ট লস ধরা যায়। তো এই লসের মুখ থেকে বাঁচতে হলে আপনাদেরকে যেটি করতে হবে, অবশ্যই তিন মাস অন্তর অন্তর কৃমির ডোজ করবেন এবং যে ভ্যাকসিনগুলোর কথা বললাম এগুলো করবেন, বছরে একবার এলএসডি করবেন, তা নাহলে আপনার প্রোডাকশন যে কোনো মুহূর্তে লসের মধ্যে পড়তে পারে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রত্যেকটি ভিডিও আপনারা দেখেন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদেরকে উৎসাহিত করেন। তো গরু ছাগল সংক্রান্ত যে কোনো বিষয়ের জন্য আমাদেরকে ফোন দিবেন বা ইনবক্সে আমাদের সাথে কথা বলবেন, সবসময় সাপোর্ট পাবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আমার ছোট্ট শর্টটি। ভালো থাকবেন সবাই, আর আমাদের চ্যানেলে বেশি বেশি করে ভিডিও দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং অবশ্যই আপনার গরু পালনে সহযোগী হিসাবে আমাদের প্রত্যেকটি ভিডিও কাজ করবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।